হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যারা অঙ্ক শিখতে চাইছো, বিশেষ করে যারা আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটে যে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষায় আছে, সেই কম্পিটিটিভ পরীক্ষায় তোমরা ম্যাথ নিয়ে ভয় পেছো অথবা ম্যাথের উপরে তোমরা কি করতে চাইছো যে ম্যাথটা খুব ভালো করে শিখতে চাইছো, তাদের জন্য আজকের ভিডিওটা। যে কম্পিটিটিভ পরীক্ষা যেমন আছে মিসলেনিয়াস, WBCS, CGL, যে সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলো হয়, তোমরা যারা বসো, যে তোমরা ম্যাথ নিয়ে খুবই চিন্তিত, বা আমাদের পশ্চিমবঙ্গে যত এগুলো কম্পিটিটিভ পরীক্ষা হোক, সেখানে কম্পিটিটিভ পরীক্ষায় নর্মালি কোন বই থেকে করে যাবা সে বইগুলোর সম্বন্ধে আজকে বলবো। তার সাথে সাথে কোন ক্লাস তোমরা করে যাবা সেটাও বলি। এটা হলো যে তোমরা 6 to 10, 6 to 10 খুব সুন্দর করে তোমরা করে যাবা। 6 to 10 তোমরা যদি করে যাও, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের কথা বলছি, তোমরা যদি 6 to 10 যদি করে যাও, তোমরা ম্যাথের উপরে একটা কনসেপ্ট বাম্পার ক্লিয়ার হয়ে যাবে, খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। তার সাথে সাথে তোমাদেরকে আমি দুটো বই দেখাচ্ছি, যে বইগুলো তোমার জন্য খুবই হেল্পফুল হতে পারে। এটা দেখতে পেয়েছো যে এই বইটা যে আর এস আগারওয়াল, খুবই ভালো করে দেখে নাও যে আর এস আগারওয়ালের এটা একটা বই হচ্ছে যে অবজেক্টিভ অ্যারিথমেটিক, এই বইটা তোমরা করতে পারো, খুবই সুন্দর বই। সাথে সাথে আরেকটা বাংলা মিডিয়ামের বই তোমাদেরকে দেখাচ্ছি, এটা দেখো যে কম্পিটিটিভ ম্যাথামেটিক্স চ্যালেঞ্জার, সুবীর দাসের একটা বই, এটা ভালো করে দেখে নাও বইটা, সুবীর দাসের বই কম্পিটিটিভ ম্যাথামেটিক্স চ্যালেঞ্জার, ভালো করে দেখে নাও। তো এই বইটা কি হয়েছে, এই বইটায় সরকারি চাকরির পরীক্ষা, এই দুটো বই সরকারি চাকরির পরীক্ষায় তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ বই, তোমরা বই দুটো করতে পারো। আর সাথে সাথে 6 to 10 ম্যাথগুলো করলে তোমার যা আছে বেসিক কনসেপ্ট, যেগুলা অ্যারিথমেটিক থেকে শুরু করে অ্যালজেব্রা থেকে শুরু করে মেনসুরেশন, সাথে সাথে ট্রিগোনোমেট্রি মানে পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, যে সমস্ত জায়গাগুলো আছে সেই জায়গাগুলো খুব বেসিক জায়গাগুলো খুব সুন্দর করে ক্লিয়ার হয়ে যাবে। সাথে অনুপাত, সমানুপাত, এই টাইপের যে সমস্ত অঙ্কগুলো আছে 6 to 10 West Bengal math করলে খুবই সুন্দর করে তোমাদের বেসিক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আর আমি যে বই দুটো দেখাইলাম, আর এস আগারওয়ালের বই দুটো তোমরা, আর এস আগারওয়ালের বই ইংলিশ মিডিয়ামের বই, ওটা ইংলিশ ভার্সনে লেখা আছে, আর সুবীর দাসের বইগুলা বইটা আর কি বাংলা ভার্সনে করা আছে। তা তোমাদের যেটা ভালো লাগবে সেটা তোমরা করতে পারো। বেসিক কনসেপ্ট তিনটি জায়গা থেকে খুব সুন্দর ক্লিয়ার হয়ে যাবে। 6 to 10 math করো, আর এস আগারওয়াল ম্যাথ করো, অথবা সুবীর দাসের ম্যাথটা করো, যেটাতেই করবা তোমরা ম্যাথের উপরে কোনো জায়গা আর উইকনেসটা থাকবে না, সুন্দর ক্লিয়ার হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা শেয়ার করো। ওকে, ধন্যবাদ।